আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা আজকের যে আয়োজনটি আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি, এভাবেও ইসলাম প্রচার করা যায় এই আয়োজন। আজকের এই প্রথম পর্বে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে জায়গায় অবস্থান করছি, এই জায়গাটির নাম হলো রাজশাহীর অঞ্চলের একটি জায়গা, বসুয়া এলাকা। এই জায়গায় গ্রাম বাংলার কিছু মানুষ তারা শ্রম করে কাজ করে খেটে তারা অর্থ উপার্জন করে। আমরা এই সকল মানুষদের কাছে যাব এবং আমাদের ইসলামের মৌলিক বেসিক জিনিসগুলো তাদের কাছে জানানোর জন্য আমরা কোশ্চেন আকারে আমরা আয়োজন করেছি। আমাদের প্রত্যেকটা কোশ্চেনের ছোট ছোট চিটকুট থাকবে, তারা ইসলাম সম্পর্কে এই সংক্ষিপ্ত কোশ্চেনের উত্তর দিতে পারলে তাদের জন্য পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। আমাদের আজকের এই পুরস্কারের আয়োজনে সহযোগিতা করেছেন আমাদের কেয়ার ডায়াগনস্টিক সেন্টার লক্ষ্মীপুর রাজশাহীর সম্মানিত মার্কেটিং অফিসার সিরাজুল ইসলাম রতন ভাই। আর আর আমি আপনাদের সামনে আছি উপস্থাপক হিসাবে, আপনারা দোয়া করবেন এবং আমাদের এই আয়োজন আপনারা দেখবেন এবং দেখে আমাদেরকে পরামর্শ দেবেন ইনশাআল্লাহ। আর সেই সাথে আমাদের নেক্সট চিন্তা ভাবনা আছে, আপনারা আমাদের এই আয়োজনে এটাও পাবেন যে তাওসিফ হজ গ্রুপ রাজশাহী, এনারাও আমাদেরকে হেল্প করে সহযোগিতা করছেন। আপনারা চাইলে এনাদের মাধ্যমে আপনারা হজে উমরায় যেতে পারবেন। আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, আমাদের আজকের এই আয়োজন দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রহমতুল্লাহ। ভালো আছেন চাচা? শরীর স্বাস্থ্য ভালো আছে? যাক আলহামদুলিল্লাহ। আমরা আসছি এভাবেও ইসলাম প্রচার করা যায় এই আয়োজন থেকে। এখানে ইসলাম সম্পর্কে মৌলিক কয়েকটা প্রশ্ন আছে, আপনি একটা প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার জন্য আমাদের পক্ষ থেকে পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। একটা আপনার উঠান।
এটা মসজিদের সামনে আছে, আসতেছি। আচ্ছা।
আচ্ছা, আপনি বলবেন যে এখন তো রমজান মাস চলতেছে তাই না? রোজা আছেন? রোজা থাকা হয়নি, কষ্ট। আচ্ছা ঠিক আছে। এই রমজানের রোজা থাকা এটা কি ফরজ, ওয়াজিব না নফল?
ফরজ।
ফরজ। আচ্ছা, ফরজ মানে কি আমাদেরকে বুঝতে হবে। ফরজ মানে কি, আল্লাহ তাআলা যে বিষয়ে ফরজ করেছেন আমাদের জন্য ওটা মানতে হবে, না মানলে ওটা আমাদের গুনাহ হবে, তাই না?
জি জি জি
পৃথিবীতে আমরা আল্লাহর দেওয়া হাত পা, এই যে চলাফেরা করতেছেন, সবকিছু কার দেওয়া?
সবার।
আল্লাহর দেওয়া।
জি
আপনি যে রিক্সা নিয়ে বের হয়েছেন, এটা রিজিকের মালিকও কে?
আল্লাহ।
আল্লাহ, তাই না? এই জন্য আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো কাজ করা আমাদের ঠিক হবে না, তাই না? এই জন্য পার্থক্য আমাদের চেষ্টা করতে হবে রোজা রাখা, তাই না?
জি
ইনশাল্লাহ। আপনি আমাদেরকে কালেমা বলে শোনাতে পারবেন? কালেমা বলেন তো।
জি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, সূরা বলতে পারবেন একটা? যে কোনো একটা সূরা মুখস্থ নাই।
সূরা আমি
আচ্ছা, তাহলে এই জিনিসগুলো আপনি বুঝতে পারছেন যে আমি কি কি জানি কি জানি না। এই জন্য যেগুলো জানি না এই সম্পর্কে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। ধন্যবাদ। বড়টা।
এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য এটা পুরস্কার, আপনি পার্টিসিপেট করছেন, এটা আপনি বাসায় নিয়ে যেয়ে খাবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ইসলাম সম্পর্কে মানুষদেরকে নলেজ দেওয়ার জন্য যে এইভাবেও ইসলাম প্রচার করা যায় আয়োজন থাকে। আমরা এখানে ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে কয়েকটা প্রশ্ন আছে, আপনি এই প্রশ্নের উত্তর যদি দিতে পারেন আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। এটা উঠান। আচ্ছা, রমজান মাসে রোজা আছেন?
না বুঝে না।
রোজা নাই না, রাখার চেষ্টা করতে হবে। রমজানের এই রোজা রাখা কি ভালো নাকি? এটা ফরজ, নফল না ওয়াজিব বলতে পারবেন?
ফরজ।
ফরজ নাকি জানেন? ফরজ হলো আল্লাহ তাআলার সরাসরি কি বিধান। ফরজ যদি কেউ না মানে, আল্লাহর হুকুম যদি কেউ না মানে তাহলে গুনাহ হবে, তাই না? সে জায়গায় আমাদের রোজা থাকার চেষ্টা করতে হবে ইনশাল্লাহ। কালেমা বলতে পারবেন?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর নামাজ পড়েন নাকি?
না, সুযোগ মধ্যে পড়ি।
জুমারটা পড়েন, আর বাদ বাকিগুলো পড়া হয় না? তাহলে বাদ বাকি আবার সারাদিনে নামাজ কয় কয় ওয়াক্ত নামাজ ফরজ?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজই ফরজ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে, জুমার নামাজও পড়তে হবে, চেষ্টা করতে হবে, তাই না? এটা না করলে আল্লাহ তাআলা আমাদের গুনাহ দেবে। এই জন্য কর্তৃপক্ষের চেষ্টা করা করতে হবে যে আমরা যেন নামাজ পড়ি, ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ, আপনি পারছেন। এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য পুরস্কার আছে, একটা ছোট্ট পুরস্কার। এই ছোট্ট পুরস্কার আপনার জন্য, আমরা বাসায় নিয়ে যেয়ে ছেলে সন্তান সবাই মিলে খাবেন ইনশাল্লাহ।
বলো।
ঠিক আছে, তো সন্তান নাকি?
জি বেটা।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বাবজান ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই স্যান্ডেলের ব্যবসা আপনি কতদিন ধরে করছেন?
আট সাড়ে আট বছর।
আট থেকে সাড়ে আট বছর। আলহামদুলিল্লাহ, এটা দিয়ে আপনাদের দিন পার হচ্ছে।
হ্যাঁ, আল্লাহ নিয়ে যাচ্ছে তো,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যাক শুক্রিয়া। রোজা আছেন?
রোজা নাই বা না।
রোজা নাই, কষ্ট হয় এই জন্য নাকি?
হ্যাঁ, ভারী জিনিস।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমরা এসেছি এভাবে মানুষের কাছে ইসলাম প্রচার করা যায় এই আয়োজন থেকে। আমাদের মূল উদ্দেশ্য মানুষের কাছে ইসলাম প্রচার করা। হ্যাঁ, এই জায়গাতে আপনার হলো ইসলামের ইসলাম সম্পর্কে কিছু কোশ্চেন আছে, প্রশ্ন আছে, আপনি একটা উঠাবেন, ওটা যদি বলতে পারেন আপনি, তাহলে আপনার জন্য পুরস্কার থাকবে ইনশাল্লাহ।
হুম হুম হুম
আর না পারলে আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি নামাজ পড়েন তাই না?
থানা
হ্যাঁ, একটু কষ্ট করে সানাটা বলবেন।
কোন থানা বলবো বলেন?
কোন সানা? আপনি যে সানা জানেন, নামাজে যে সানা পড়তে হয়?
এক একটা সূরা পাঠ করলেই তো হয়।
না না, নামাজে একটা সানা আছে, সানা আগে পড়তে হয়, পড়ে তারপর সূরা পাঠ করতে হয়।
আবার তো ধরেন ওগুলো আমরা জানা নাই আমাদের।
জানা নাই না? আচ্ছা, সানা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা হলো সানা, ঠিক আছে?
থানা
আচ্ছা, সূরা আপনি বলবেন?
সূরা পাঠ করতে পারলে একটা ছোট মোটো একটা পাঠ করি।
আচ্ছা, সূরা একটা ছোট, হ্যাঁ সূরা একটা ছোট সূরা বললেন তো দেখি।
হ্যাঁ, আচ্ছা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, কালমা কোনটা পাঠ করব?
কালেমা জানেন? কালেমা কালেমা আপনি যেটা জানেন সেটা কালেমা তৈয়বা বলেন।
প্রথম ছোট ছোটটাই পড়তে পড়তে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
হ্যাঁ হ্যাঁ বলেন। মাশাআল্লাহ। আর আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
হ্যাঁ মাশাআল্লাহ। সর্বপ্রথম নবীর নাম জানেন?
হযরত আদম আলাইহিস সালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক শুকরিয়া, অনেক কিছুই জানেন আলহামদুলিল্লাহ। তারপরেও হ্যাঁ, কিন্তু এই যে দুর্বলতা যেটা আছে এটা হলো কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে।
ছানাই তো পাঠ করতে পারলাম না।
হ্যাঁ, আমরা ইসলাম সম্পর্কে যতটুকু জানি আলহামদুলিল্লাহ, না জানলে এটা জানার চেষ্টা করতে হবে।
অবশ্যই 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 অবশ্যই
ঠিক আছে? ঠিক আছে চাচা, ধন্যবাদ, আপনি অনেক কিছু পারলেন, এই জন্য আমাদের পক্ষ থেকে এটা হলো উপহার।
বাবা, এই এই সকালবেলাতেই উপহার।
হ্যাঁ, সকালবেলায় আপনার জন্য উপহার আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঠিক আছে, দোয়া রাখবেন আমাদের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা বাবা, ইনশাআল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন।
তো ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ।
এই অটো আপনার কতদিন ধরে চালানো হচ্ছে মোটামুটি?
আমি চালাচ্ছি মোটামুটি আপনার পাঁচ বছর।
পাঁচ বছর। আলহামদুলিল্লাহ। এটা দিয়ে আপনার সংসার চলছে। যাক আলহামদুলিল্লাহ, আপনি যে কর্ম করছেন এই জন্য শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমরা আসছি যে এভাবে ইসলাম প্রচার করা যায় আয়োজন থেকে। এখানে ইসলাম সম্পর্কে কিছু প্রশ্ন আছে, আপনি যদি প্রশ্নের উত্তর দিতে পারেন আপনার জন্য পুরস্কার থাকবে, আর যদি না পারেন ওটা আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। মূলত আমাদের উদ্দেশ্য হলো মানুষদেরকে জানানো আর কি। ঠিক আছে চাচা, একটা আচ্ছা, আমরা তো নামাজ পড়ি, ও নামাজের আগে উজু করতে হয়। এখানে আপনি বলবেন যে অজুর ফরজ কয়টি?
এটা তো আমার সঠিক জানা নেই।
জানা নাই না? আচ্ছা, অজুর ফরজ হলো চারটি। চাচা, অজুর ফরজ কয়টি?
চারটে।
চারটি। এক নাম্বার সমস্ত মুখমণ্ডল ধুইতে হবে, হ্যাঁ, দুই হাতের কনুই পর্যন্ত দিতে হবে, মাথা মাসাহ করতে হবে, আর দুই পায়ে টাকনো পর্যন্ত দিতে হবে। এছাড়া আনুষ্ঠানিক আরো অন্যান্য সুন্নাত টুন্নাত আছে, কুলি করা, নাকে পানি দেওয়া, এগুলো। কিন্তু এই চারটা হলো ফরজ। এই চারটা কাজ না করলে কিন্তু তার ওযু হবে না। এটা আমরা জানবো তো ইনশাল্লাহ। কালেমা বলতে পারবেন চাচা?
জি।
বলেন তো দেখি কালেমা তো।
কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, কালেমা তো হবে এটা। হ্যাঁ, কালেমা শাহাদাত তো জানেন?
হুম, হয়তো বা আমি নাম জানি না, কয়েকটা হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা সূরা পড়ে শোনান আমাদেরকে, ভালো লাগবে। নামাজের একটা সূরা, যেটা যেটা জানেন, আপনার কাছে যেটা সহজ মনে হয়।
কোনটা আপনার? বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
আচ্ছা, আমরা আলহামদুলিল্লাহ আপনি অনেকটা পারছেন, যতটুকু পারেন নাই এটার জন্য আমাদেরকে কি করতে হবে? জানতে হবে।
জানতে হবে, হ্যাঁ।
আমরা যেহেতু মুসলমান, ইসলাম সম্পর্কে যদি আমরা না জেনে মারা যাই তাহলে কি আমাদের দিন আল্লাহ তাআলা আমাদেরকে ধরবে। এই জন্য আমরা একটু চেষ্টা করবো জানা, ঠিক আছে? না জানলে জানার চেষ্টা করতে হবে ইনশাল্লাহ। আর আমাদের সন্তানদেরকে তো অবশ্যই কি করতে হবে? ইসলামের পক্ষে রাখতে হবে।
না, বেটা বেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে।
জি আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে চাচা, ধন্যবাদ আমাদের এই ইয়েতে পার্টিসিপেট করার জন্য।
এটা।
এটা আপনার জন্য উপহার, অন্য কিছু না, জাস্ট উপহার ইনশাল্লাহ। ইফতারি করবেন আপনি ইনশাল্লাহ, আর আমাদের জন্য দোয়া করবেন। যে সম্মানিত সুধী, আপনারা এতক্ষণ পর্যন্ত দেখছিলেন আমাদের কার্যক্রম, এভাবেও ইসলাম প্রচার করা যায় এই আয়োজনে। মূলত আমাদের এই জায়গাতে আমরা এই আয়োজন করছি এই জন্য মানুষের কাছে ইসলামটাকে ভালো করে পৌঁছে দেওয়ার জন্য, কারণ আমাদের সমাজে অসংখ্য মানুষ রয়েছে যারা বৃদ্ধ হয়ে গেছে, তারপরেও কালেমা বলতে পারে না, নামাজ সম্পর্কে অনেক কিছু জানে না, গোসলের ফরজ জানে না, অজুর ফরজ জানে না, এই বিষয়গুলো অনেক গ্যাপ আছে। আপনারা আমাদের যে ভিডিওটা দেখেছেন এখান থেকে হয়তো বা বুঝতে পারছেন। আমাদের মূল উদ্দেশ্য হলো মানুষদেরকে এই বিষয় সম্পর্কে জানিয়ে দেওয়া, হেল্পের হেল্প ক্রমান্বয়ে তাদেরকে হেল্প করা হলো, আবার ইসলাম সম্পর্কে তাদেরকে বোঝানো হলো। আর এখানে মানুষদেরকে আমরা হেয় প্রতিবন্ধী করার জন্য এই আয়োজন করি নাই। মূলত আমাদের মূল উদ্দেশ্যই হলো মানুষের কাছে ইসলাম প্রচার কিভাবে করা যায়, এভাবে ছোট ছোট প্রশ্নের মাধ্যমে মৌলিক বিষয় সম্পর্কে মানুষ জানবে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। সম্মানিত উপস্থিতি, আপনারা আমাদের এই আয়োজনটা দেখবেন এবং ভালোবাসবেন এবং আমাদেরকে পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আগামী শুক্রবারে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।